আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আঙুর এখন আমাদের দেশে খুব জনপ্রিয় হয়ে উঠেছে। মোটামুটি এই সময়টাতে আপনার সবারই মনে করেন আঙুর নিয়ে খুব একটা আগ্রহ যে এত সুন্দর আঙুর আমাদের দেশে হচ্ছে আর কি। আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। যে আমার এই একটা গাছ, এই গাছটা দেখেন কি পরিমাণে আঙুর। এটা জাতের নাম হলো বাইকনুর এবং কালারটা দেখেন অসাধারণ কালার আসতেছে। সবগুলো এখনও কালার আসে নাই, তবে ইনশাআল্লাহ খুব দ্রুত কালার চলে আসবে। কালকে আবার বৃষ্টি হয়েছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে। মানে নিজের গাছে এত সুন্দর, এই গাছটাতে প্রায় 70 থোকা মতো আঙুর আছে। কোনো কোনো থোকা ছোটো আছে, কোনো কোনো থোকা বড় আছে, কোনোটা 250 গ্রাম, 500 গ্রাম, 400 গ্রাম এরকম হবে এবং কোনোটা আবার 100 গ্রামও হবে। তো গড়ে যদি আপনি 100 গ্রাম করে ধরেন 70টা থোকা হলে ওটা মোটামুটি 6-7 কেজি আঙুর আছে এই গাছটার ভিতরে। একটা থোকা 500 গ্রাম না হলেও বাকি থাকবে না। এই দেখেন কি পরিমাণে যে আঙুর। অনেকে আমার আশেপাশে যারা থাকেন, আশেপাশে আমাদের চুয়াডাঙ্গাতে বা কেউ যদি আসতে চান সরাসরি এসে বাগানে দেখতে পারেন, আঙুর টেস্ট করতে পারেন। শুধু তো এখানে একটা গাছ দেখাচ্ছি, আরও গাছ দেখাবো ইনশাল্লাহ। দেখেন কি পরিমাণে আঙুর, এত সুন্দর আঙুর আসলে আমাদের দেশের মাটিতে হবে, এটা কিন্তু একসময় কল্পনার বাইরে ছিল। এখন শুধু আমার বাগানে না, আমাদের বাংলাদেশে অনেকের বাগানে এরকম সুন্দর সুন্দর আঙুর, আরও অনেক জাত, অনেক জাতের আঙুর, এরকম সুন্দর আঙুর আসলে শোভা পাচ্ছে। দেখেন এটার কালারটা দেখেন, কালার সাইজ আমার কাছে এখন পর্যন্ত আঙুরের দিক থেকে মানে কালার, স্বাদ এবং সাইজ, ফলন সব দিক থেকে মিলায় এই ভ্যারাইটিটা খুবই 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 ভালো মনে হয়েছে। দেখেন এগুলো অলরেডি পেকে গেছে, এগুলো একদম পরিপূর্ণ পেকে গেছে। কালারটা দেখছেন, লাল থেকে একদম খয়েরি হয়ে গেছে। এটা লাল আছে কিন্তু এটা একেবারে খয়েরি হয়ে গেছে। এবং এখানে দেখেন এখানেও কিছু থোকা আছে, আর অলরেডি অনেক আঙুর খাওয়া হয়ে গেছে, নিজেরা খাচ্ছি, হ্যাঁ বাগানে যারা আসছে তাদেরকে দেওয়া হচ্ছে। এই যে দেখেন এগুলোর কালারগুলো দেখেন, অসাধারণ কালার। এটার ব্যাগের ভিতরে বলে বোঝা যাচ্ছে না। এই দেখেন, আপনারা আঙুর টেস্ট করতে চাইলে অবশ্যই চলে আসবেন, বাগানে চলে আসবেন, ইনশাল্লাহ আঙুর খাওয়াই দেবো আপনাদেরকে। অসাধারণ কালার, ব্যাগের ভিতরে আছে, এইটার ভিতরে আছে, এটার ভিতরে সবগুলো কালার হয়ে গেছে। এবং অনেক অনেক মোটা মোটা কিন্তু আঙুরগুলো, কিছু ছোট আছে, এই যে কিছু ছোট আছে। এবং স্বাদের দিক থেকে যদি বলেন, অনেকে বলেন যে ভাই স্বাদের দিক থেকে কেমন, স্বাদের দিক থেকে খুবই ভালো, বাজারের আঙুরের থেকেও বেশি মিষ্টি। এবং বাজারের আঙুরগুলো তো অনেক দিন থাকে এবং বিভিন্নভাবে অনেক প্রসেস হয়ে আসে, আমাদের এগুলো একদম গাছ থেকে টাটকা, একবার টাটকা, পুরো যে আঙুরের স্বাদটা এটা পাবেন। এই দুইটা হলো বাইকুনুর গাছ আমার, এবং আরও কয়েকটা ভ্যারাইটি আছে আমার কাছে, সেগুলো দেখাবো অন্য ভিডিওতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।